পৌরবাসীর নিত্যদিনের কেনাকাটায় বিশ্বস্ত সঙ্গী রাজমহল এক্সপ্রেস। প্রায় পাঁচ বছর ধরে সুনামের সঙ্গে ক্রেতা চাহিদা পূরণ করে চলা সুপার শপটি এবার উত্তর বিয়ানীবাজারে চালু করল তাদের দ্বিতীয় শাখা। আঠাশ ডিসেম্বর রবিবার দুপুরে শেখ নুরুল হক ও তার সহধর্মিণী ফিতা এবং কেক কেটে নতুন শাখার শুভ উদ্বোধন ঘোষণা করেন। রাজমহলের এই ব্রাঞ্চটিও সাজানো হয়েছে grocery, crockeries, skin care, hair care, baby product, snacks, frozen food সহ অন্যান্য পণ্যের সমন্বয়ে। পাশাপাশি বেঙ্গল মিটের সকল পণ্য এবং আড়ং ডেইরির এ টু জেড থাকছে নতুন শাখায়। এছাড়া প্যাকেটের ওজন ছাড়াই ভালো মানের মিষ্টি ও বেকারি আইটেমও পাওয়া যাবে শপটিতে।
এগুলা সব ভালো ভালো পণ্য পাওয়া যায়। আপনারা সব আইবা, আইয়া ভিজিট করবা, যা লাগে আপনারা নিতে পারবা, দামে কম মানে ভালো।
উদ্বোধন উপলক্ষে আঠাশ ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত রাজমহলের যে কোনো পণ্যে থাকছে পাঁচ শতাংশ মূল্য ছাড়।
আমাদের যে প্রথম শাখাটা আছে দক্ষিণ বাজারে, সেটাতে কাস্টমারদের ভালো একটা সাড়া পাওয়া যায়। এই জন্য আমাদের এখানে দ্বিতীয় শাখাটা ওপেন করা। আমাদের এখানে দেশি বিদেশি সকল আইটেমই পাওয়া যায়, বাচ্চাদের খাবার থেকে শুরু করে, ঠিক আছে, কসমেটিক্স। এখানে বেঙ্গল মিটের সকল আইটেম পাওয়া যাবে, মাছ, মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, তাছাড়া আছে ওই যে আড়ঙের সব আইটেম, দুধ, বাটার, লাবাং, লাচ্ছি, মাঠা, ঠিক আছে, এগুলো হচ্ছে স্পেশাল আইটেম আমাদের। শোরুম ওপেনিং উপলক্ষে আমরা দুই দিন ব্যাপী দিচ্ছি সকল পণ্যের উপর পাঁচ পার্সেন্ট মূল্য ছাড়, সকল পণ্যের উপর। দক্ষিণ বাজার যে শাখায় যে কার্ড হোল্ডার রয়েছেন ওখানে তারা থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পায়। এখন ওনারা এখানে এসে যদি বাজার করে তাহলে এখানেও সেম ডিসকাউন্টটাই পাবে, ঠিক আছে। তো আমি সকলকে অনুরোধ করব বা রিকোয়েস্ট করবো যে এখানে এসে বাজার করেন। এখানে আমরা নতুন রূপে নতুন আঙ্গিকে এখানে সাজিয়েছি এবং সকল আইটেম এখানে পাওয়া যাচ্ছে।